আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে দেখুন নাইট রাইডার বাইকটা দেখতে পাচ্ছেন, এই যে বাইরের দিকে রাখা আছে, এই যে দেখুন। তো এই বাইকটার প্রবলেম হচ্ছে যখন স্টার্ট দেওয়া হয় তখন রেসটা বেড়ে থাকে এবং অনেক বেড়ে থাকে, হাই আরপিএম হয়ে থাকে এবং হচ্ছে যে রেসটা থাকে না, হঠাৎ স্লো আরপিএমে চলে গেলে এটা বন্ধ হয়ে যায়। তো এটার দুইটা সমস্যা প্রবলেম যেটা আমি দেখে বুঝতে পারলাম যে দুইটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে বাইকটার ফুয়েল ট্যাঙ্ক এবং যে কার্বোরেটর থাকে সেটাকে ক্লিন করানো হয়েছে, ওয়াশ করানো হয়েছে, এরপর থেকেই এই প্রবলেমটা কাস্টমার ফেস করতেছে। তো এখন হচ্ছে যে আমি জিনিসটাকে দেখবো আসলে প্রবলেমটা কোথায় এবং কি, আপনাদেরকেও দেখাবো। স্টার্ট দিব, আরপিএমটা বেড়ে থাকবে, কেন বেড়ে থাকবে সেটাও দেখাবো। তো আরপিএমটা আমি মোটামুটি একটা জায়গায় নিয়ে এসেছি, সেটাও আপনাদেরকে দেখাবো এবং কি প্রবলেম কি করেছে, কোন কোন পার্টস লাগায়নি বা কি ভুল করেছে সেটা আজকে একদম হাতে ধরে দেখিয়ে দিব। চলুন দেখা যাক বাইকটা থেকে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। তো দেখুন নাইট রাইডার যেমনটা বলেছিলাম, আমি বাইকটাকে এখন স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে যে আরপিএমটা থাকে সেটা একটু দেখবেন যে আরপিএমটা হাই হয়ে থাকে। এই যে দেখুন, যখন সেলফ দিব আরপিএমটা কতটা হাই হয়ে থাকে, এই যে দেখুন, এই যে দেখুন খেয়াল করুন আরপিএম হাই আছে, একদম হাই আরপিএমে থাকে। এটা যেহেতু ফুয়েল ট্যাঙ্ক এবং কার্বোরেটর ক্লিন করেছিল, কার্বোরেটর পরিষ্কার করেছিল, পরিষ্কার করার পরে থেকে এই প্রবলেমটা যেমনটা বলেছি দেখুন হাই আরপিএমে আছে। তো যেহেতু হাই আরপিএম আমি তাই বন্ধ করে দিলাম। তো এটার প্রথম যে প্রবলেমটা যেটা পেয়েছি আমি খোলার পরে আমি এখানে সেট করেছি, আমি যদি রেস কমিয়ে দিই সেক্ষেত্রে কমে যাবে, বাট এখানে প্রবলেমটা ছিল এখানে যে পিস্টন থাকে, যেটা কার্বোরেটর পিস্টন বলা হয়, হ্যাঁ কার্বোরেটর যে স্লাইড পিস্টন থাকে, এই পিস্টনটাকে ঘুরিয়ে লাগিয়েছিল, মানে উল্টো দিক থেকে উল্টো করে লাগানো ছিল, অন্যদিকে ঘোরানো ছিল। তো এটাকে আমি যখন নামিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি, এখন স্লো আরপিএমে মানে যে রেস যে বাড়তি থাকা সেটা আর থাকে না, কারণ ভুল করেছিল এটা যেখানে কাজ করেছে যারাই করেছে তারা ভুল করে পিস্টনটা বসানোর সময় উল্টো করে লাগিয়ে দিয়েছিল, যার ফলে রেসটা বেড়ে থাকতো। তো এই যে রেস বেড়ে থাকার প্রবলেমটা কিন্তু পিস্টনে, যে পিস্টনটা আমি ঘুরিয়ে এটাকে সেট করে বসিয়ে দিয়েছি, এখন বাইকের যে আরপিএম থাকবে স্লো আরপিএমের যেটা সেটা থাকে না, বাট হাই আরপিএম যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই আবার একটু। তো এখন দেখুন নর্মাল আরপিএমে আছে, বাইকটাতে কোনো প্রবলেম নেই, নর্মাল আরপিএম এই যে এখন আছে। এখন এটা হচ্ছে যে এইভাবে থাকে না, এটা আস্তে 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 করে এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায়। প্রবলেমটা হচ্ছে এটাই। এই যে দেখুন এখন এটা আস্তে আস্তে এই যে বন্ধ হয়ে গেল। এই যে স্লো আরপিএমে না থাকার কারণ আরেকটা ভুল, একটা তো হচ্ছে যে পিস্টনটাকে ভুল করে লাগিয়েছিল উল্টো করে, আরেকটা ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে দেখুন এয়ার মিক্সার স্ক্রু যেটা থাকে এই যে নিচের দিকে, এখানে খেয়াল করুন, এই যে আমার আঙ্গুলের মাথায় খেয়াল করুন, এয়ার মিক্সার স্ক্রু থাকে, এই যে দেখুন এইখানে কোনো এয়ার মিক্সার স্ক্রু নেই, মানে হচ্ছে যে এটা তারা লাগায়নি, কারণ যারা ওয়াশ করেছে, এই যে খেয়াল করুন নিচের দিকে, এই যে দেখুন এইখানে এয়ার মিক্সার স্ক্রু থাকে, এয়ার মিক্সার স্ক্রুটা নেই, টোটালি একদমই নেই, এটাকে লাগায়নি।
তো এই এয়ার মিক্সার স্ক্রু না থাকলে তো বাইকের যে স্লো আরপিএম বা স্লো রেসের যেটা থাকার কথা সেটা কিন্তু এখন থাকবে না। তো এটাকে আসলে লাগিয়ে দিতে হবে, কারণ কার্বোরেটরের সাথে এভাবে পুরোনো কার্বোরেটর খুঁজে দেখতে হবে কোথায় আছে, পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় সেক্ষেত্রে তাহলে লাগিয়ে দিব, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তো কার্বোরেটর চেঞ্জ করা ছাড়া কোনো অপশন নেই, কারণ এই মিক্সার স্ক্রুগুলো কার্বোরেটরের সাথেই আসে। যদি এক্সট্রা আমরা খুঁজে পাই পুরোনো বাইকের সাথে যদি পাই সেগুলো লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। তো এই কাজগুলো যে যারা করে নতুন মেকানিক ভাই পুরোনো মেকানিক ভাই, তাদের উদ্দেশ্যে বলি যে জিনিসগুলো অবশ্যই একটু খেয়াল করবেন, কারণ কার্বোরেটর ক্লিন করেছে পরিষ্কার করেছে ভালো কথা, স্ক্রুটা তো লাগিয়ে দিবি, তখন থেকেই প্রবলেম ছিল, তখন তারা জিনিসটা দেখবে না, কাস্টমার কিন্তু এটা ভুক্তভোগী। আমাদের কাছে নিয়ে আসার পর আমরা যেটা দুইটা জিনিসের প্রবলেম হলাম, একটা হচ্ছে পিস্টনের, যেটা কার্বোরেটর পিস্টন সেটা উল্টো করে লাগানো ছিল, ঘুরিয়ে লাগানো ছিল, যেটা গ্রুপ থাকে গ্রুপ অনুযায়ী এটা সেট থাকবে, এই আরপিএম স্ক্রুর সাথে এখানে সেট করা থাকে, সেটা উল্টো দিকে লাগানো ছিল এবং মিক্সার স্ক্রুটা কিন্তু এখন নেই। এটাই কিন্তু মূলত প্রবলেম ছিল এই বাইকটার। হচ্ছে যে স্ক্রু লাগিয়ে দিলে প্রবলেমটা সলভ হয়ে যাবে, যদি পাই তো সেক্ষেত্রে নতুন লাগিয়ে দিব, না পেলে তো নতুন কার্বোরেটর লাগাতে হবে, আর স্ক্রু যদি পাওয়া যায় সেক্ষেত্রে লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। তো এটাই ছিল আপনার সাথে শেয়ার করা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।